আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে তিনটা রোজা কমপ্লিট করলাম। আল্লাহর দরবারে লাখো লাখো শুক্রিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলার দিকে একটু বাহিরে গিয়েছিলাম, বাহির থেকে এই যে কিছু সবজি কিনে এনেছি। এখানে কিন্তু একশো পনেরো টাকার সবজি। তো লাউটা নিয়েছি বিশ টাকা, তারপর পুদিনা পাতা, ধনিয়া পাতা, এক আটি শাক নিয়েছি। শাক ভাজি দিয়ে আর রুটি দিয়ে কিন্তু ইফতারে খেতে পারবো, এজন্য শাকটা কিনে আনলাম। এক আটি শাক কিন্তু দশ টাকার শাক নিয়েছে, পনেরো টাকা। তারপরে একটু ভেন্ডি নিয়েছি, ভেন্ডির দামও কিন্তু বেশি নিয়েছে, এখানে তিরিশ টাকার ভেন্ডি। আর কাঁচকলা নিয়েছি, কাঁচকলাও তিরিশ টাকার। যাই হোক, মানে বাজারে যে সব কিছুর যে এত পরিমাণ দাম বেড়েছে, মানুষ যে কি কিনে খাবে সেটাই চিন্তা করছি। প্রচুর দাম, শাক সবজি থেকে শুরু করে মাছ মাংস সব কিছুর কিন্তু এই রমজানে দাম বেড়েছে। রমজানে তো মানুষ একটু না খেলে হয়ও না, কারণ রোজা থাকে মানুষ। তো এইখানে যে দুপুরে রান্নাবান্নায় চলে এসেছি। আজকে মাছের মাথা, মানে তেলাপিয়া মাছের মাথা রান্না করব। আর এখানে যে পেঁয়াজ রসুন একটু ব্লেন্ডার করে নিয়েছি, ফ্রিজে ছিল না, ফ্রিজে আর কি রোজার আগে আমি করেছিলাম অল্প করে, সেটা আর কি নর্মালে রাখছি। তো ডিপে রাখার জন্য একটু বেশি করেই করলাম। আর নর্মালি কিছু রেখে দিই, সেটা আমি প্রতিদিন রান্না ইউজ করি। পেঁয়াজ তো আমি কেটেও দিই, আবার ওই যে ব্লেন্ডার করা আর কি বাটা মশলাটাও দিয়ে দিই। তো এইখানে এই যে মাছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু প্রথমে ভেবেছিলাম যে এই বড় বড় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করতে চেয়েছিলাম, পরে চিন্তা করলাম যে না থাক, মুড়িঘণ্ট আর করবো না, মাছের মাথায় আর কি ঝোল করে ফেলি। আর এখানে দুপুরবেলাতে অনেকগুলা রুটি বানিয়ে নিয়েছি, যেহেতু ইফতারিতে সানার বাবা বলছে যে রুটি করবা, মানে রুটি রাখতে বলছে, এজন্য আর কি অনেকগুলা রুটি একসাথে বানিয়ে আমি এগুলা হালকা এক পাশ আর কি ছেঁকা দিব, বেশি করে সেঁকবো না, হালকা দিব, দিয়ে ওটা ভালো করে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব। ওটা চার পাঁচ দিন মতো আর কি ভালো থাকবে, দুইটা দুইটা করে ছেঁকে খেতে পারবো। মানে রমজানের মধ্যে কাজের যতটা সুবিধা করা যায় এভাবেই কিন্তু আমি করে করে খাই। আর রমজানে যেহেতু নামাজ কালাম থাকে, বেশি বেশি দোয়া দুরুদ থাকে, তো রান্না বান্নার ইফতারির কাজকর্মগুলা কিন্তু আমি তাড়াতাড়ি সেরে নিই। আর যেহেতু গ্যাসের প্রবলেম থাকে, মানে গ্যাস থাকেই না, তো তরকারি রান্নাগুলো আমি সকালের দিকেই করে নিই, আর সন্ধ্যার সময় জাস্ট একটু গরম করে নিই।
আর এই যে এখানে চার পাঁচটা রুটি আজকে ইফতারির জন্য ছেঁকে নিচ্ছি, আর বাকিগুলা কিন্তু আমি ফ্রোজেন করে রাখবো পরবর্তীতে খাওয়ার জন্য। তো যারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। রুটি বানানোটা আমার কাছে কিন্তু একটু ঝামেলার মনে হয়, কারণ রুটি বানাতে সময় লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তবে আমি একদিন বানিয়ে যেহেতু এক সপ্তাহ পর্যন্ত খেতে পারি, তো একদিন কষ্ট করে পুরা এক সপ্তাহ আর কি আরাম করা যায়। তো এরকম কিন্তু অনেক কাজকর্ম আছে যেগুলা এই রমজান মাসে আপনি গুছিয়ে নিতে পারেন। যেমন অনেক কাজকর্ম, যেমন বাটা মশলার কথাই বলি, তো সব কিছু যদি ব্লেন্ডার করে ফ্রিজে আগে প্রসেস করে রেখে দেন ইফতারির আইটেমগুলা, তাহলে কিন্তু একদিন হয়তো আপনার কষ্ট হবে, বাকি দিনগুলা কিন্তু আপনার কষ্ট হবে না, একটু আরাম করতে পারবেন। আর যেহেতু এখন রোজার মাসে নামাজ কালাম দোয়া দুরুদ এগুলা পড়তে হয়, তো সময়েরও তো দরকার আছে, এই জন্য এগুলার পিছনে সময় ব্যয় করবেন বেশি বেশি। আর একদিন কষ্ট করে কাজকর্মগুলা ওইভাবে গুছিয়ে নেবেন। আমিও কিন্তু অনেক কাজকর্ম গুছিয়ে নিয়েছি, যেমন রোজার শুরু হওয়ার আগেই আর কি সব কিছু প্রসেস করে ফ্রিজে রেখে দিয়েছি, আমার কিন্তু তেমন একটা ঝামেলা হয় না, তারপরে কাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর অনেক আপুদেরকেও আমি দেখেছি যে তারা সুন্দর করে কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছে রোজার মাসে আর কি। মানে রোজার মাসে যেহেতু নামাজ কালাম থাকে, অনেক পড়তে হয়, এজন্য অনেক আপুদেরকেই আমি দেখলাম যে তারা সুন্দর করে কাজকর্ম গুছিয়ে নিয়েছে। এভাবে যদি সবাই এভাবে গুছিয়ে নিয়ে কাজকর্মগুলো করে, তাহলে কিন্তু রোজার মাসে খুব সুন্দরভাবেই আর কি দিনগুলা পার করা যায় নামাজ কালাম পড়ে। অতিরিক্ত ব্যয় খরচ কমিয়ে যদি আপনি একটু হিসাব করে চলেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার সংসারে সুখ থাকবে। অতিরিক্ত খরচগুলা বাদ দিতে হবে। অতিরিক্ত খরচ যখন আপনি দিবেন তখনই কিন্তু আপনার সংসারে সুখের অভাব হবে না। কারণ অনেকের দেখা যায় যে অতিরিক্ত খরচ করতে থাকে, যেটা প্রয়োজন না সেটাও কিনে আনে, আবার যেটা প্রয়োজন সেটা তো আনবেই। তো যাই হোক, প্রয়োজনগুলাই আমরা কিনবো। আর অতিরিক্ত যেহেতু এখন সব কিছুর দাম বেড়েছে, নিত্যপণ্যর যে এত পরিমাণ দাম, তো এই মানে এত এত অতিরিক্ত দাম বাড়ার পরেও যদি আমরা সংসারে খরচ না কমাতে পারি তাহলে আর কি, তাহলে তো সংসারে কখনোই উন্নতি হবে না। এজন্য খরচগুলা তো অবশ্যই কমাতে হবে। আর একজন গৃহিণী কিন্তু পারে সংসারের অতিরিক্ত খরচটা কমাতে, কারণ সংসারে আপনার মানে সংসারের রানী কিন্তু আপনি, তো আপনি যেভাবে চালাবেন সেভাবেই কিন্তু চলবে। তো এই জিনিসটা প্রত্যেক গৃহিণীর মাথায় রাখতে হবে।
সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি ভয়েস ওভারটা করছি। অনেক সময় কিন্তু কথার মধ্যে একটু বাধা বাধা আসছে আর বাহির থেকে একটু সাউন্ড আসছে, প্লিজ এগুলো একটু অ্যাভয়েড করে চলবেন। আমার মেয়েটা যখনই মানে ইচ্ছা হবে তার তখনই আমার সাথে দুষ্টুমি করবে, কারণ মা ছাড়া তো ঘরে আর কেউ নাই, তো কার সাথে দুষ্টুমি করবে? এজন্য অতিরিক্ত অতিরিক্ত কিন্তু আমার সাথে দুষ্টুমি করে থাকে। তো এইখানেই এই যে আজকে যেহেতু লাউ রান্না করব, লাউ অনেক দিন ভাজি করি না, তো চিন্তা করলাম যে আজকে দেখি একটু লাউ, এই লাউয়ের আর কি অর্ধেকটা আমি ভাজি করব আর অর্ধেকটা আমি রেখে দিব, কারণ রমজান মাসে যেহেতু দুইবার খাওয়া হয় তো তেমন একটা কিন্তু খেতে পারি না ভাত, এজন্য আর কি অল্প করে তরকারিগুলো রান্না করে থাকি। তারপরে ওই যে এখানে অল্প রান্না করতে গেলে অনেক সময় অল্প হয় না, বলি যে অল্প করব কিন্তু করতে গেলে ওই বেশি হয়ে যায়। যাই হোক, তরকারি কিন্তু আমার বেঁচেই থাকে, আর সে তরকারি কিন্তু আমি নষ্ট করি না, গরম করে ফ্রিজে রেখে দিই। আর এইখানে এই যে কাঁচকলা আছে, কাঁচকলা আর কি ঝোল করব, কোনো মাছ টাছ ছাড়াই আজকে নিরামিষ রান্না করব। লাউ ভাজি আর কাঁচকলা ঝোল। কাঁচকলার ঝোলটা সানার বাবা অনেক বেশি পছন্দ করে থাকে, এই জন্য কাঁচকলার আর কি ঝোল করব। তো তরকারিগুলো এখন কেটে নিচ্ছি। সংসারের একটু একটু করে কাজকর্মগুলো করি আর একটু একটু করে ভিডিও করে নিই। আমার যেহেতু ভিডিও ম্যান নাই, তো নিজের ভিডিও নিজেই ধারণ করি। তো যখনই একটু কাজ করি তখনই আর কি ভিডিও ধারণ করার চেষ্টা করি। আর এই যে এখানে তরকারি কাটছি, তো এটাও ভাবলাম যে একটু ভিডিও করি, কারণ প্রতিদিন যেহেতু আমাকে ভিডিও দেয়া লাগে, আগে তো প্রতিদিনই দিতাম, এখন একদিন পর পর ভিডিও দিই, কারণ প্রতিদিন দেওয়া আমার কাছে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য চিন্তা করলাম যে একদিন পর পরই ভিডিও দিব। আর এখন যেহেতু রমজান মাস, তো পুরো রমজান মাস জুড়েই কিন্তু আমি সকালের দিকে ভিডিও আপলোড করব এগারোটার দিকে। তো অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখে একটা লাইক দিবেন, লাইকের সংখ্যা খুবই কম আসে। তো এইখানে যে রান্নাটা উঠিয়ে দিয়েছি, সকাল সকালই রান্না বান্না করে নিচ্ছি কাঁচকলার আর কি ঝোল। তো প্রথমে কাঁচকলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিব। আর শেষের দিকে পেঁয়াজ আর কি বেরেস্তা করে বাগার দিয়ে দিব। আর এই যে এখন কিন্তু রান্না শেষের দিকে একটু ঝোল ঝোল রেখেছি, এখন এই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু বেরেস্তা দিলে মানে কলা রান্নার যে ঝোলটা সেটা খেতে দারুণ লাগে। আপনারা এভাবে করে খেতে পারেন। আমার শাশুড়ি মাকে আমি দেখেছি যে এইভাবে রান্না করতে, আর শাশুড়ি মায়ের ছেলেও এজন্য এই তরকারিটা খুবই পছন্দ করে।
যাই হোক, আজকের মতো আমার রান্না বান্না শেষ করব। শেষ করতে চাইলেও তো শেষ হতে চায় না, মন চাই যে একটু এটা করি সেটা করি। যাই হোক, তো চিন্তা করলাম যে এটা কিন্তু তার পরের দিনের ভিডিও। এখানে আমি আজকে খিচুড়ি রান্না করব। ছানার বাবা বলছিল যে ইফতারিতে আজকে খিচুড়ি রাখবা, তো এখানে এই যে খিচুড়ি রান্না করব এজন্য মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি, এরপর চাউলগুলা দিয়ে দিচ্ছি। এখানে আজকে আমি মাসকলাই ডাল আর হচ্ছে মুসুরের ডাল, দুইটা ডাল একসাথে মিশ্রিত করে খিচুড়ি রান্না করছি। মাসকলাই ডালের খিচুড়ি কিন্তু আমরা ঈদের দিনেও রান্না করি, আমাদের অঞ্চলে খুবই জনপ্রিয় মাসকলাই ডাল দিয়ে খিচুড়ি রান্না, আর সুন্দর একটা ঘ্রাণ বের হয়। অনেকে তো মুগ ডালের খিচুড়ি খেয়েছেন, মুগ ডালের খিচুড়ি অনেক ভালো লাগে, কিন্তু আমরা ঈদে কিন্তু দুই ঈদেই আর কি মাসকলার ডাল দিয়ে খিচুড়ি রান্না করি। তো এই যে মাসকলার ডাল দিয়ে খিচুড়ি রান্না করেছি আজকে, কেন জানি মনে হচ্ছে যে ঈদ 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 একটা ইমেজ লাগছে। আর বাকি দিনগুলাতেও কিন্তু অনেকে এই যে খিচুড়ি রান্না করে থাকে মাসকলার ডাল দিয়ে। অনেকে তো মাসকলার ডালের খিচুড়ি খান নাই, তবে খেয়ে দেখবেন অনেক মজা লাগে কিন্তু। তারপর এখানে একটু সেমাই রান্না করে নিব। মেয়েটা সেমাই খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, এজন্য এই যে লাচ্ছি সেমাই এনেছিল রাত্রেবেলা, তো লাচ্ছি আর রান্না করব না, মানে লাচ্ছা সেমাই। তো ভাবলাম যে তাহলে এই যে প্যাকেটের যে সেমাই, এই সেমাইগুলো আর কি ভেজে নিতে হয়। তো একটু তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন দুধটা ভালো করে জাল করে নিয়েছি, সেমাইটা রান্না করে নিব। আর সেমাইতে দুধের পরিমাণটা বেশি দিলে সেই সেমাই খেতে কিন্তু দারুণ লাগে। দুধ জাল করতে এসে ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় একদিন চুলাতে মা আমাকে দুধ জাল করতে দিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় হলো যে দুধটা আর কি উতলে সব পড়ে গিয়েছিল চুলার মধ্যে। সেই দিনের কথা মনে হলে খুবই হাসি পাই, কারণ তখন তো একদমই ছোট ছিলাম, অত বুঝতে পারতাম না। আর যখন দুধটা উল্টে মানে উতলে পড়ে গিয়েছিল তখন কি করব হাই হাই করছিলাম। আমার মা পরে এসে বলছে যে দুধটা কেন নামিয়ে রাখো নাই। যাই হোক, মাথায় তো তখন আর বুদ্ধি কাজ করে না যখন দুধ আর কি উতলে পড়ে যায়। তো এখন তো বড় হয়েছি, এখন সেই দিনের কথাগুলো মাঝে মধ্যে মনে হয় আর হাসি। তো এই যে আমি সার্ভ করে নিয়েছি সেমাইগুলা, মানে সেমাই রান্না আর খিচুড়ি রান্না তো দেখতেই পেলেন আমার হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি নামাজ রোজা এগুলা করবেন। আর পুরো এই এক মাস একটু কষ্ট করবেন, নামাজ রোজা বেশি বেশি দোয়া দরুদ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।